আবার খাস কলকাতায় অস্ত্র উদ্ধার। এবার অস্ত্র উদ্ধার শিয়ালদা স্টেশন থেকে। ধৃত ব্যক্তির নাম হাসান শেখ। ধৃত হাসানের বাড়ি মালদায়। সূত্র অনুযায়ী খবর, অস্ত্র নিয়ে হাসান বিহার থেকে মালদা হয়ে কলকাতা আসছিল। এখন প্রশ্ন উঠছে, বিহার থেকে কলকাতা আসতে গেলে মালদা হয়ে কেন আসবে? তাহলে কি অন্য কোনো অভিসন্ধি ছিল ধৃতের? তা নিয়ে অবশ্য তদন্ত শুরু হয়েছে। শিয়ালদা স্টেশনের সামনেই কলকাতা পুলিশের এসটিএফ আধিকারিকেরা হাসানের কাছ থেকে বেআইনি অস্ত্র উদ্ধারে নেমেছে। হাসানের কাছ থেকে 6টি বন্দুক ও 8 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। এর আগেও শিয়ালদার বৈঠকখানা বাজার থেকেও উদ্ধার হয়েছে অস্ত্র। সুরেন্দ্রনাথ কলেজের সামনে বেআইনি অস্ত্র ভাণ্ডারের হদিশ পেয়েছিল কলকাতা পুলিশের এসটিএফ আধিকেরা। সেইবার উদ্ধার হয়েছিল 4 থেকে 5টি আগ্নেয়াস্ত্র ও 90 রাউন্ড গুলি। সেই ক্ষেত্রে অবশ্য দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তার মধ্যে একজনের নাম মোহাম্মদ ইসরায়েল খান। ইসরায়েলের কাছ থেকে উদ্ধার হয়েছিল দুটি 7mm পিস্তল, 3টি ওয়ান শটার ও 90 রাউন্ড গুলি। কেন বারবার কলকাতা থেকে উদ্ধার হচ্ছে বেআইনি অস্ত্র?
কাণ্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে উদ্ধারের কথা। দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের কোথাও না কোথাও বোমাবাজি হচ্ছে, গুলি চলছে, অবৈধ অস্ত্রশস্ত্রের রমরমা চলছে। দুর্ভাগ্যের বিষয়, এই অবৈধ অস্ত্রশস্ত্রগুলোকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার রাজ্য প্রশাসনকে দিয়ে উদ্ধার করবে। প্রশাসনের প্রথম হচ্ছে সংখ্যা কমে গিয়েছে, ম্যান পাওয়ার কমে গিয়েছে এক নম্বর। দ্বিতীয়, এদেরকে দিয়ে তো রাজনীতিকরণ হচ্ছে ম্যাক্সিমামকে দিয়ে, বিরোধীদের।
তাহলে কি বেআইনি অস্ত্র পাচারের সেফ প্লেস হয়ে উঠছে কলকাতা?